আলতা পরানো কমপ্লিট।
ধুতি আজকে ধুতি পরছে, ধুতি পরে রেডি। ভালো লাগছে ধুতি পরে।
ভালো লাগবে, কেমন লাগবে না? ঠিক আছে চল। পুজো টুজো অতটা পারি না, বা
আর আমার পূজাটা হবে না জন্য ওই দিচ্ছে, আমি একটু যা বলে দিচ্ছি।
আমরাও পারি না, একটু চেষ্টা করছি। ভুলভ্রান্তি হলে মা ক্ষমা করবে, আপনারাও একটু ক্ষমা করেন। সকাল সকাল চান করে কি করতে লাগছিস?
এই যে তরকারি করবো ঘুগনি।
ঘুগনি। লক্ষ্মী পূজার আজকে নিরামিষ।
কি খাবি, রুটি খাবি না লুচি খাবি?
রুটি একটু বেশি করে কর, নাহলে আবার খিচুড়িটা পাই যাবে। মায়ের পিছনে লাগে থাকতে তো সকালটা গেল, এই পায়খানা পেশাব পায়খানা পেশাব করতে করতে সকালটা গেল।
পূজার অনেক কিছু কাজ হলো না,
বাসনপত্র সব ধোয়া হয়ে গেছে পূজার।
স্নান করে ওগুলাই করলাম, তারপর এদিকে আসছি রান্নাঘরের দিকে।
ও তোর তো পূজা দেওয়া হবে না, না? পূজা আজকে আমি দেবো, লক্ষ্মী পূজা।
আমার বলে দিতে হবে না, মানে মানে এখনো পারবো না দিতে,
মানে দেওয়া হবে না কেন সেটা একটু বললো কিছু? কি বললো?
মানে আমাদের এখনো মুটুক তুলে বিয়ে হয়নি যে, ওই জন্য
মানে আমাদের এখনো বিয়ে হয়নি মোটুক তুলে, ওই জন্য দেওয়া হবে না, মানে আমাদের বংশে তো ওঠেনি, তাই তো?
এরকম কিছু একটা।
ওই জন্য ওর লক্ষ্মী পূজা দেওয়া হবে না। তো
শুধু লক্ষ্মী পূজা না, এমনি যে কোনো পূজা, ধরো কালী পূজার সময়, এগুলো তো কালী পূজা তো মেয়েরা দেয় না আমাদের মধ্যে এখন।
হ্যাঁ, কালী পূজা তো দেয় না।
তাছাড়াও এমনি লক্ষ্মী পূজা হোক বা এমনি মনসা পূজা হোক, যখন হয় বাড়িতে, ওগুলো আমার দেওয়া হবে না এখন, এখন দেওয়া হবে না। আবার তখন মুটুক তুলে বিয়ের পর তখন সবই দেওয়া হবে।
এখন কি শুরু হলো? আঠা মাখা,
লবণ দিলাম
লবণ দিয়ে
রুটির জন্য,
রুটি, লুচি।
লুচি হবে পরে,
মানে এটার জন্য একই আটার লুচি না এটা শুধু রুটি?
একই না, এটা শুধু লবণ আর লুচি একটু মিষ্টি না দিলে ভালো লাগে না।
এটা শুধু রুটি হবে, লুচির জন্য আলাদা আবার মাখতে হবে না?
ডবল অনেক খাটিয়ে গেছে, এখনো কিছুই হয়নি এখন রান্না করি।
তো রুটিটা আগে করে নিবি না ঘুগনিটা আগে?
আমি ভাবছি ঘুগনিটাই করবো নাকি, মশলা বাটলি না, ওই জন্য আমি আবার মাখতে বসলাম।
মশলা বাটতেছি, ঘুগনিটা আগে করি, তাহলে মুড়ি টুড়ি দিয়ে মা খেতে পারবে। ঘুগনি চাপে দেওয়া হয়ে গেল নাকি? মানে ওগুলো আগে কষানো হলো, তারপর জল দিয়ে কি সেদ্ধ করা হলো আলুগুলা?
এখনো হয়নি, মোটামুটি হয়েছে,
আর কালাইগুলো আগে থেকে ভেজানো ছিল না সিদ্ধ করা? আমি তো দেখিনি।
ভেজানো ছিল, রাত্রেবেলা ভিজে রাখছিলাম।
ও ভেজানো ছিল। সঠিক হচ্ছে না ভুল হচ্ছে একটু কমেন্টে বলবেন, তাই না? তো বল দেখি, কমেন্টে বলতে বল।
আমি না প্রত্যেক দিন মানে অনেক কবারই ঘুগনি রান্না করলাম, মানে প্রত্যেকবার আলাদা আলাদা রকম, একরকম কখনোই রান্না করি না, বুঝতে পারি না কীরকম করে রান্না করলে বেশি টেস্ট হবে।
এর আগে যখন রান্না করছিলাম তখন আলাদা রান্না করছিলাম, এর আগে দুবার বুঝে রান্না করছিলাম তখন আলাদা করে রান্না করছিলাম, এবার আলাদা।
আচ্ছা দেখি এই ঘুগনিটা কীরকম হয়। এখন তো দেখে কিছু বোঝা যাবে না, এখনও সেরকম সেদ্ধ হয়নি, কালারটা সেদ্ধ হয়নি, আলুগুলোও সেদ্ধ হয়নি, তাই না? আচ্ছা দেখা যাক কীরকম হয়। এরকম করতে করতে প্রায় ঘুগনি হয়ে আসলো। জাল হচ্ছে আজকে ভালো। আর ওদিকে ও লুচির জন্য আবার আটা,
লুচি রুটি,
আর রুটির জন্য আটা সানার জন্য আবার ইয়ে চলে গেছে। আর প্রায় এদিক হয়ে আসছে, ফুটছে, বড় বড় ফুটছে। আমি জানি যে মিষ্টু আমাকে বলে দিয়েছে ছোট ছোট ফুটলে তখন উঠাবি।
আর ওই ফ্যান ভাবটা থাকবে না, একটা ফ্যান ভাব থাকে না, ওটা থাকবে না।
এই ফ্যান ভাবটা, এই ধারে ধারে ফ্যানগুলো। আচ্ছা, আমাদের ঘুগনি কমপ্লিট। আর এদিকে চলছে রুটি বানানোর প্রক্রিয়া। আজকে ভাত খেতে হয় না, তাই না? লক্ষ্মী পূজা,
আমরা তো ওগুলো খাই না,
আমরা নয় সবাই খায় না লক্ষ্মী পূজার দিন, অনেকে খায় না। কে কে খান না একটু কমেন্টেও জানাবেন, আমরাও জানতে চাই কে কে খান না। আর এখন তৈরি হচ্ছে রুটি। প্রথমে রুটিটা একদম আগুন মানে বেশি হয়ে গেছিলো, ওই জন্য ফোলেনি আর একটু পুড়ে গেছে।
বেশি হয়েছে ফোলেনি, ওই জন্য এটা ভালো হয়েছে।
আর এই রুটিটা ভালোই ফুলছে, বোঝা যাচ্ছে না মনে হয়, বোঝা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ ফুলছে, ভালো ফুলছে। রুটি ডলা হচ্ছে, এটা খুব সুন্দর ফুলছে, তাই না?
মানে আগুনটা প্রথমে এত বেশি হয়েছে, মানে বলার মানে ভালো হয়নি, ওই জন্য
কোনো ব্যাপার না, লোকে তো খাবে না, আমরাই খাবো।
মানে ফুললো না,
কেমন হবে হোক,
না ফুললে কি ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না, খেতে ইচ্ছা হয় না।
চেষ্টা তো করতেছি, কিছু তো জানি না আমরা দুজনেই। এদিকে রুটি বানানো চলছে, আর মায়ের হয়তো খিদে পেয়েছে, ওই জন্য মাকে আগে দিয়ে দিচ্ছি টেস্ট করার জন্য। মা এখানে বসে খাচ্ছে রুটি ঘুগনি, আর রুটিগুলো একটু ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি। খাও, কেমন হয়েছে মা? ভালো ভালো, কমপ্লিট। এবার হচ্ছে লুচি। আর এদিকে গোল গোল করছি আমি, গোল গোল করার কাজ আমার শুধু, আর ভাজছেন উনি। ভাজা হয়ে গেছে প্রায় দুটা। ফুলতিছে না?
তেল একটু কম হচ্ছে তো, ওই জন্য অত ফুলছে না, মানে অর্ধেক ফুলে আর অর্ধেক ফুলতে যাচ্ছে না,
বেশি হবে না অবশ্য লুচি, এইটুকুই।
অল্প অল্প
রুটি একটু বেশি করা হলো আর তরকারি একটু বেশি হলো। কি করেছিস?
আলপনা
আলপনা দিচ্ছিস?
ভালো হলো না, কেমন হলো?
কি জানি, লোকে বলবে। আপনারা বলেন তো কেমন হয়েছে,
এখানে একটু বেশি হয়ে গেছে, পাগুলা কেমন হয়ে গেল
কেমন হয়ে গেল?
কে জানে কেমন হলো, ভালো হলো না, আমার মনে হচ্ছে ভালো হলো না।
আমার তো ভালো লাগছে।
একটাই
একটা না কেমন দিলাম এখানে, দিব আরো ঘরগুলোতে একটু।
ভালো লাগতেছে, কোথায় খারাপ লাগতেছে তাই? আচ্ছা ওদের মেয়েদের তো একটু খুদ ধরি অল্প দিই, আমার তো ভালো লাগতেছে। এখানে বৌমা আলপনা দিচ্ছে আর মা শাশুড়ি মা উপর থেকে দেখছে কেমন হচ্ছে আলপনা। ভালোই হচ্ছে না মা? কেমন হচ্ছে আলপনা? ভালো। মা লক্ষ্মী বসে গেছে তার আসনে এবং এদিকে চলছে ফল কাটা, তাই না? ফল কাটা হলেই পুজো শুরু হয়ে যাবে। আলতা পরানো কমপ্লিট।
ধুতি আজকে ধুতি পরছে, ধুতি পরে রেডি। ভালো লাগছে ধুতি পরে?
ভালো লাগবে, কেমন লাগবে না? ঠিক আছে চল।
চ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লক্ষ্মী ঠাকুরের আশীর্বাদ নেবেন, ভালো থাকবেন, আমাদের আশীর্বাদ করবেন, আমরা যেন ভালো থাকি মাকে নিয়ে। মা ওখানে বসে আছে, মা পূজা দিতে দেখতে আসছে।
মা সব জায়গাতে মাখিয়ে হচ্ছে।
যাই হোক, আমরা পুজো টুজো অতটা পারি না,
আর আমার পুজোটা হবে না জন্য ওই দিচ্ছে, আমি একটু যা বলে দিচ্ছি।
হ্যাঁ আমরাও পারি না, একটু চেষ্টা করছি। ভুলভ্রান্তি হলে মা ক্ষমা করবে, আপনারাও একটু ক্ষমা করেন, আপনারা আমাদের বড়, একটু ক্ষমা করবেন। আজকে এইটুকুই, আমাদের ভালোবাসা নেবেন, প্রণাম নেবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ব্লগে। টাটা।